সল্টলেকের দুর্ঘটনার খবর নিশ্চয়ই আপনাদের মনে আছে এবং সেই ঘটনাকে কেন্দ্র করে পুলিশের সঙ্গে সংঘর্ষে গ্রেফতার করা হলো ৫ জনকে। সল্টলেকের দুর্ঘটনায় ডেলিভারি বয়ের মৃত্যু, পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় গ্রেফতার ৫। কেষ্টপুরের সিদ্ধার্থ কলোনি থেকে গ্রেফতার করা হলো। ধৃতদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ উঠছে। সরকারি কর্মীকে কাজে বাধা দান করার অভিযোগ, সরকারি কর্মীকে মারধর সহ একাধিক ধারায় মামলা রুজু করা হলো। পুলিশের সঙ্গে সংঘর্ষে গ্রেফতার করা হলো ৫ জনকে। সল্টলেকের দুর্ঘটনায় ডেলিভারি বয়ের মৃত্যুর পরে পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনা, সেই ঘটনায় ৫ জনকে গ্রেফতার করা হলো। কেষ্টপুরের সিদ্ধার্থ কলোনি থেকে গ্রেফতার। ধৃতদের বিরুদ্ধে সরকারি সম্পত্তি নষ্টের অভিযোগ উঠছে, পাশাপাশি সরকারি কর্মীর কাজে বাধা দান করারও অভিযোগ উঠছে। সরকারি কর্মীকে মারধর, হেনস্থা করারও অভিযোগ, একের পর এক অভিযোগ, একাধিক ধারায় মামলা রুজু করা হলো। পুলিশের সঙ্গে সংঘর্ষের ঘটনায় ৫ জনকে গ্রেফতার করা হয়েছে। ছবিগুলো দেখাচ্ছে, সেদিন রাতের ছবি দেখছেন আপনারা এই মুহূর্তে। ডেলিভারি বয়ের মৃত্যু সল্টলেকে মর্মান্তিক মৃত্যু, কিন্তু তারপরেই স্থানীয়রা তাদের বিরুদ্ধে অভিযোগ উঠছে, ৫ জনকে গ্রেফতার করা হলো।